এই মাসের মধ্যে একটি রাত আছে শাহবানের মধ্য রজনী সবে বরাত না ভাই এই সবে বরাত বা মধ্য রজনী এই রজনীতে এই রাতে জেগে এবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসই জয়ীফ এর কোনোটি সহি নয় তবে একটি হাদিস আছে যেটিকে আল্লাহ আলবানী রহমাউল্লাহ হাসান বলেছেন অর্থাৎ ভালো জঈফ না সেটা হলো যে নামিস সাদ্ আলাহিসাল্লাম বলেছেন ইনল্লাহ লায়াত্তলাতেন মিস ফেম ইল সাবান ফায়াফিরুলি জমি আখালকিহি ইল্লা মুশিকিন আউ মুসা হেল সাবানের মধ্য সাবান রাতে যেটাকে আমরা সোভরাত বলি আল্লাস মাহত আলা বান্দার দিকে দৃষ্টিপাত করেন নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এ রাতে দুই শ্রেণীর লোক ছাড়া মুশরে আর হিংসুক বা ঝগড়াটে লোক মানুষ সাথে ঝগড়া করে কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে এই টাইপের লোক এবং মোশ্রেক এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন এ হাদিসটিকে আল্লাহ মাল হাসান বলেছেন এ হাদিসের আলোকে সবেবারত উপলক্ষে আমাদের একটি মাত্র কাজ হতে পারে সেটা হলো আমরা এই রাত উপলক্ষে নিজেদেরকে শির থেকে মুক্ত করার চেষ্টা করব। একটা পরিচ্ছন্নতা অভিযান চালাবো যে আমার বিশ্বাসে কর্মে কাজে শির কাছে কিনা শির থেকে নিজেকে পবিত্র করবো তাহলে আমি ওই রাতে ক্ষমা যোগ্যতা অর্জন করব দ্বিতীয়ত হিংসা আমার ভেতরে আছে কি না কারোর প্রতি ঝগড়া ফাসাদ করার মানসিকতা আছে কিনা প্রবণতা আছে কিনা তাহলে সেগুলো থেকে তবা করে নিজেকে পরিচ্ছন্ন করে নেব আল্লাহ সাধারণ ক্ষমা পাওয়ার জন্য ঠিক আছে ভাই আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা তো মাসের ব্যাপারে গোটা মাসি বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে এটা ভিন্ন কিন্তু স্পেসিফিকলি ওই দিন নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে এবাদত করার পরে সহি কোনো হাদিস বর্ণিত হয় নাই কথা বুঝে ভাই আল্লাহ তালা আমাদেরকে আমল করার তফিক দান করেন শেষ যে পয়েন্টটি বলে আলোচনা এই বিষয়ে শেষ করব সেটা হলো আমরা আমাদের দেশের বেশিরভাগ মানুষ সবে বরাত মানেই জানে মূলত এটা ভাগ্য নির্ধারণকারী রজনী আমাদের মিডিয়াগুলো সেভাবে সংবাদ প্রচার করে থাকে যে সাবানের মানে কি ওই রাতে কি হয় ভাগ্য ঠিক হয় দেখুন যে হাদিস হাদিস বর্ণিত হয়েছে নয় প্রিয় এ সে ভাইরা এর বিপরীতে আমি আপনাদেরকে বলবো মেহরবানি করে বাংলা কোরআন খুলে দেখুন সুরায় দোকানের এক থেকে চার নম্বর আয়াত যদি আপনি পড়েন আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে যে ভাগ্য কোন দিন ঠিক হয় আল্লাহ সামলা বলছেন ইশারায় বলেছেন ডাইরেক্ট বলেন কোন রাতে নাজিল করেছেন আল্লাহ বলেছেন একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি এই বরকতময় রাত যে রাত আল্লাহ কোরআন নাজিল করেছেন কোন আল্লাহ কোরআন নাজিল করেছেন কদরে প্রমাণ আল্লাহ কোরআনেই বলছেন অন্য আয়াতে অন্য জায়গায় বলেছেন ইন্না আনজালনাহু ফী লাইলাতুল কদর আল্লাহই বলেছেন যে তিনি লাইলাতুল কদরে কোরআন নাযিল করেছেন আর এই আয়াতে তিনি বলছেন ইঙ্গিত করে যে আমি একটি বরকতময় রাতে কোরআন নাযিল করেছিলাম আর সেটা অন্য জায়গায় বলেছেন লাইলাতুল কদরে তাহলে এখানে বরকতময় রাত বলতে কোন রাতকে বোঝানো হয়েছে এটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না পরিষ্কারভাবে এর পরবর্তী আয়তাল্লাহ বলেন ফিহা ইউফরাকুকুল্ল আমরিন হাকিম সেই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করা হয়ে থাকে ফয়সালা করা হয়ে থাকে তাহলে বোঝা গেল ভাগ্য ঠিক হয় কোন রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছিল অর্থাৎ লাইলাতুল কদরে আর আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ি কোন রাতে সবে বরাতে অতএব সবে বরাত উপলক্ষে এবাদত অথবা নফল সিয়াম এটি সহিদারা সাবেত নয় তবে এই রাতে আল্লাহ সুমাতালা আমাদেরকে মাফ করেন বলে সাধারণ ক্ষমা করেন বলে হাদিস থেকে বোঝা যায় একটি হাসান স্তরের হাদিস থেকে বোঝা যায় সেই হিসাবে নিজেকে শির থেকে এবং হিংসা থেকে ঝগড়া ফাঁসাদ থেকে মুক্ত করার অভিযান নিজের জন্য চালাতে হবে চেষ্টা করতে হবে ঠিক আছে না ভাই আর সবচেয়ে বড় চেষ্টা হবে এই মাস উপলক্ষে বেশি কি করা নফল সিয়াম রাখার চেষ্টা করতে হবে আল্লাহ সুমাতাল আমাদের সকলকে শাবান মাসের ফজিলত এবং মর্যাদা বুঝে আমল করার তফিক দান করেন